আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সৌদি আরব প্রবাসী, তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজ হঠাৎ করে আমার মা বাবার কথা মনে পড়লো। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার মা বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমার মা বাবাকে সুস্থ রাখে। আর কে কোথায় থেকে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে যাবা। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো না, সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনটি ক্লিক করে রাখবা। সবাই আমার জন্য দোয়া করবা, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর আমি সৌদি আরব প্রবাসী, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভালোভাবে সুস্থভাবে আমাকে দেশে ফিরায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে দেশের কথা ভুলে থাকতে পারি। আমার খুবই মা বাবার কথা মনে পড়ছে, দেশের কথা খুবই মনে পড়ছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।